আজকে আমি এই 100 টাকা দিয়ে অনলি স্পাইসি ফুড খাবো। আর এই চ্যালেঞ্জটিও দিয়েছে আমার একটি সাবস্ক্রাইবার। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করি। তো আমি একবারে কচকচে মচমচে 100 টাকা নিয়ে বের হয়ে পড়লাম স্পাইসি ফুড কেনার জন্য। লিফটের ভিতরে এসে আমার এগুলো না করলে ভালো লাগে না, তাই একটু করলাম, কিছু মনে করিয়েন না। তো নিচে আসতে দেখি সবকিছু ভিজে আছে, তার মানে অনেক বৃষ্টি হয়েছিল।
এই ভিজা ওয়েদারের মধ্যে আমি গুটি গুটি পায়ে করে চলে আসলাম এই মামার কাছে বেলপুরি পানিপুরি নেওয়ার জন্য। আমি 100 টাকা দিয়ে এমন কোনো স্পাইসি ফুড পাচ্ছিলাম না, সেই জন্য 50 টাকা দিয়ে এগুলো নিয়ে চলে আসলাম। পরে বাসায় এসে এগুলোকে আরো স্পাইসি বানানোর জন্য ফ্রিজ থেকে কয়েকটা মরিচ নিয়ে নিলাম আর এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই মরিচগুলো কিন্তু অনেক ঝালও আছে। যেহেতু আপনারা চ্যালেঞ্জ দিয়েছেন তাহলে তো আমার খেতেই হবে। আজকে আমাদের স্পাইসি ফুড হলো সিঙ্গারা, বেলপুরি আর পানিপুরি। সবার প্রথমে আমি পানিপুরিটাই ট্রাই করতেছিলাম, কারণ এটা ছোট, এটা খেলেও এত একটা ঝাল লাগবে না। তারপরে নিয়ে নিলাম বড় সাইজের বেলপুরি। আমি বুঝতেছিলাম এটা খেলে অনেক ঝাল লাগবে, তাই আমি পানি রেডি করে রাখছিলাম, কারণ এগুলোর উপরে আমি অনেকগুলো মরিচ দিয়েছি আর মুখে দিতেই মরিচের কার্যকারিতা শুরু হয়ে গেছে। তারপরে তাড়াতাড়ি করে ডক ডক করে পানি গিলতে লাগলাম। এখন আমাদের লাস্ট স্পাইসি ফুড হিসেবে খাবো সিঙ্গারা। এটার মধ্যে কত করে মরিচ দিয়েছি দেখেন। আর আমি আপনাদের যাদের চ্যালেঞ্জ গুলো নিয়ে ভিডিও বানাই তারা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা আপনাদের চ্যালেঞ্জ ভিডিওটি দেখতে পেয়েছেন। তারপরে দেখি আরো অনেকগুলো মরিচ বাকি ছিল, সবগুলো মরিচ আবার সিঙ্গারার মধ্যে ঢুকিয়ে আবার দিলাম এক কামড়। কামড় দিতেই আমার অবস্থা পুরো খারাপ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। টাটা।